বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম। আমরা আরেকটা সমস্যা সমাধান করব। এটাও শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর, ওই টপিকস থেকে। হ্যাঁ, তো আমরা একটু আগে যেটা দেখলাম বা আরেকটা ভিডিওতে যেটা দেখেছি যে কিভাবে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে হয়, তো আমরা সেটা খুব সহজে এখানে ক্লোরিনের উদাহরণ থেকে সেটা বের করেছি। তো আমরা শতকরা পরিমাণটা দেওয়া থাকলে খুব সহজে কিন্তু আপেক্ষিক পারমাণবিক ভরটা বের করে ফেলতে পারছি। কিন্তু যদি সেই শতকরা পরিমাণটা বের করতে বলে এবং সেক্ষেত্রে যদি গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা দেওয়া থাকে তাহলে কিভাবে কি করব সেটা আমি একটু আলোচনা করবো এখন। তো এখানে উদাহরণ হিসেবে কপারেরটা আছে। কপারের দুইটা আইসোটোপ, একটা হচ্ছে 63 আর একটা হচ্ছে 65, এবং ওর গড় আপেক্ষিক পারমাণবিক ভর যেটা দেওয়া আছে, যেটা অনেক সময় ম্যাথমেটিক্সে বের করতে বলে, কিন্তু এখানে সেটা দেওয়াই আছে, এটা হলে শতকরা পরিমাণ নির্ণয় করো। তো শতকরা মানে কি? শতকরায় মানে কিন্তু মূলত হচ্ছে 100-তে কত, শতকরা মানে হচ্ছে 100-তে কত। তাহলে এখানে দুইটা যেহেতু আইসোটোপ আছে, একটা 63 আর একটা 65, এই দুইটা আইসোটোপই প্রকৃতিতে যেটা পাওয়া যাবে সেটা 100-র মধ্যে কে কতটুকু পাওয়া যাবে সেইটা। তো সেক্ষেত্রে আমরা প্রথমে ধরে নিব যে 63 কপার যেটা, সেটা ধরে নিলাম যে এটা প্রকৃতিতে শতকরা পরিমাণে পাওয়া যায় x%, ঠিক আছে, এটা ধরে নিলাম প্রকৃতিতে এটা পাওয়া যায় x%। আর যেটা 65, তাহলে অবশ্যই 100 যেহেতু দুইটা মিলাই 100% পাওয়া যায়, তাহলে 100 থেকে ওই এক্স বাদ দিলে যা থাকবে সেটা 65 কপার প্রকৃতিতে এই পরিমাণে এই আইসোটোপটা পাওয়া যায়, আমরা ধরে নিলাম। তো ধরে নেওয়ার পরে আমরা একটু এই যে উপরে যে সূত্রটা আছে, এই যে উপরে সূত্রটা আছে P into M plus Q into N, এই সূত্রে আমরা একটু বসাই দেবো। তার আগে আমরা তো এটা কি সেটা জেনেছি, তারপর আমি আবারও বলি, পিটা ছিল প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ, এমটা ছিল প্রথম আইসোটোপের ভর, কিউটা ছিল প্রথম আইসোটোপের সরি দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ, এবং এনটা ছিল হচ্ছে এখানে দ্বিতীয় আইসোটোপের ভর। তো আমরা একটু সেটা বসাই, এখানে একটু খেয়াল করে দেখো, সেটা ছোট্ট করে এখানে বসাই। আচ্ছা, এখানে না বসাই মনে হয় নিচে বসালে ভালো হয়। আচ্ছা, আমি এখানে একটু উপর থেকে বসাই। আচ্ছা, প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ আমি কত ধরে নিয়েছি? এক্স ধরে নিয়েছি, তাহলে এখানে এক্স লিখলাম, ইন্টু সূত্র অনুযায়ী এই যে এইটা এম, প্রথম আইসোটোপের হচ্ছে ভর, প্রথম আইসোটোপ কোনটা? এই যে এইটা, এটার ভর কত? 63, বসালাম, ব্র্যাকেট দিলাম, প্লাস দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ কত? আমি ধরে নিয়েছি ওই যে 100 থেকে বাদ দিলে যা থাকবে সেটা, অর্থাৎ 100 মাইনাস এক্স সেইটা। এবং এইটার ভর কত? এই যে আমরা এন হিসাবে লিখবো হচ্ছে দ্বিতীয় আইসোটোপের ভর। দ্বিতীয় আইসোটোপের ভর কত? এই যে ভরটা সাধারণত একটা মৌলের ঠিক মাথার উপরে থাকে, তাহলে আমি সেই ভর এখানে 65 এটা লিখলাম। নিচে কত দিয়ে ভাগ দেবো? 100 দিয়ে ভাগ দেব। এবং এইটা সমান কত লিখতে পারি? যেহেতু এখানে বলাই আছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর 63.5, তার মানে এই মানটা কিন্তু দেওয়া আছে, তার মানে আমি এইটা সমান লিখতে পারি হচ্ছে 63.5। এটা আমাদের বের করতে হবে না, এটা দেওয়াই আছে, আমাদের শতকরা পরিমাণ বের করতে হবে। তো আমরা একটু গুণটুন করে ফেলি, যোগ বিয়োগ গুণ ভাগ যা আছে সেগুলো করে ফেলি। 63-র সাথে এক্স গুণ করলে হয় 63 এক্স, 100-র সাথে এই 65 গুণ করলে হয় 6500, আর 165-র সাথে এক্স গুণ করলে হয়, যেহেতু এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে, 65 এক্স সমান কত হবে? আচ্ছা, এই যে 100টা এখানে আছে, আমরা যদি 100টাকে ওই পাশে পাঠাই দিই তাহলে কত হবে? 63.5 ইন্টু 100, তার মানে 6350 হবে। ক্যালকুলেটারে চাপলে এটাই হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখো 63 এক্স থেকে মাইনাস 65 এক্স বাদ দিলে, যেহেতু এখানে সামনে মাইনাস আছে, তার মানে কি মাইনাসটা বড়, মাইনাস 2 এক্স হবে। আর এই যে এইটা 6500 আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে কি হবে 6350, আর এখান থেকে এই প্লাস 6500টা যদি ওই পাশে নিয়ে যাই, এটা হয়ে যাবে 6500 মাইনাস হয়ে যাবে। তাহলে এখান থেকে মাইনাস 2 এক্স সমান আমরা লিখতে পারি হচ্ছে, এটা বাদ দিলে হয়, তোমরা খেয়াল করে দেখো ক্যালকুলেটর চাপলেই হবে হচ্ছে মাইনাস 150, মাইনাসে মাইনাসে উভয় পক্ষ থেকে কাটাকাটি। সুতরাং আমরা এখান থেকে একটু নিচে চলে আসি, এখান থেকে আমরা বলতে পারি এক্স সমান 150 ভাগ 2 সমান 75%। আচ্ছা, এক্স যদি 75% হয়, অর্থাৎ 63 ভর বিশিষ্ট কপারের শতকরা পরিমাণ 75%, তাহলে 63-র পরে যেটা 65 আছে সেটা কত হবে? 100 থেকে ওই 75 বাদ দিলে 25 হয়, অর্থাৎ ওইটা হবে হচ্ছে 65%, 25%। আশা করছি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।